সুধী প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার যে নতুন চ্যানেল আমি ওপেন করেছি, এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল বাটনটিকে ক্লিক করবেন, যাতে প্রতি মুহূর্তে নতুন নতুন যে আমরা ভিডিও ছাড়বো সেগুলো আপনার পেতে সুবিধা হবে এবং আমি বেশি উৎসাহিত হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ। ঈশ্বরের আশীর্বাদ পেয়ে ঈশ্বর মনে করলেন যে পৃথিবীতে মনুষ্য জন্ম সৃষ্টির জন্য প্রথম জন্মগ্রহণ করালেন আদমকে এবং আদমকে সঙ্গে তার জীবনশৈলী সুন্দর করার জন্য অবশ্যই ঈশ্বর সৃষ্টি করালেন ইভকে এবং আদমের পাঁজর কেটে তৈরি হলো ইভ। আদম এবং ইভ বসবাস করার জন্য ভগবান তাদের জন্য সৃষ্টি করলেন এমন একটি বাগান, এমন একটি উদ্যান, যেখানে তারা সুন্দরভাবে জীবনের সমস্ত কিছু তারা বসবাস করার জন্য উপযোগী করে হতে পারে। সেখানে তাদের খাদ্যের জন্য ফলের বাগান করলেন এবং তাদের জলের ব্যবস্থা করলেন এবং সুন্দর মনোরম পরিবেশের মধ্যে তারা বসবাস শুরু করলো। এবং সেই বাগানের মধ্যেখানে মিডিলে একটি বড় একটি গাছ ছিল। সেই গাছটি হচ্ছে একটি লাল ফলের গাছ। সেই গাছটি একটা সুন্দর সুমিষ্ট আপেলের গাছ। ভগবান বলেছিল যে তোমরা কখনোই এই আপেল গাছের সুমিষ্ট ফল তোমরা কিন্তু কখনোই গ্রহণ করবে না। কিন্তু ইভ এই গাছের ফলটি গ্রহণ করেছিল একজন শয়তানরূপী সাপের প্ররোচনায়। সাপ বারে বারে তাকে, শয়তানরূপী সাপটা তাকে বারে বারে প্রভোগ করত এবং তাকে বলতো, তুমি এই গাছের ফলটা খেয়ে দেখো কি সুন্দর সুমিষ্ট ফল। কিন্তু ভগবান বলেছিল যে এই গাছের ফল তোমরা কখনোই খাবে না। কিন্তু ভগবানের কথাকে ভুলে গিয়ে সেই ইভ একদিন ভুলক্রমে শয়তানের কথায় কনভিন্সড হয়ে গিয়ে সেই ফলটি সে গ্রহণ করেছিল। এবং সেই ফলটি যখন একটি কামড় দেয়, এত সুমিষ্ট ফল, সে খেয়ে সত্যিই খুব প্রসন্ন হলো, আহ্লাদিত হলো। বলে, পৃথিবীর সৃষ্টি এত সুন্দর ফল খেয়ে আমি সত্যিই খুব আপ্লুত হয়েছি। এবং সেই ভাগটাও ইভ সেই ভাতটা তা আদমকে খাওয়াতে চেয়েছিল। এবং যখন দুজনেই যখন সেই আপেলটি গ্রহণ করলো, তখন কিন্তু ভগবানের বা ঈশ্বরের সেই বিধিনিষেধ থেকে তারা কিন্তু লঙ্ঘন করেছিল। সুতরাং ভগবান খুবই রুষ্ট হলেন। ভগবান তাদেরকে নির্বাসিত করলো, বলে তোমাদের আর এই সুন্দর উদ্যান বা বাগানে তোমাদের আর থাকা চলবে না, তোমরা এখান থেকে তোমাদের বিদায় নিতে হবে। তারা ঈশ্বরের কথাকে গ্রহণ করে নিয়ে তারা কিন্তু বিদায় নিল এবং বিদায় নিল। তারা ওখান থেকে, সেই বাগান থেকে বেরিয়ে আরেকটি পথের উদ্দেশ্যে যাত্রা, তার জীবনযাপনের জন্য আরেকটি পথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এবং সেখানে গিয়ে অনেক বিশাল বড় জঙ্গলের মধ্যে তারা বসবাস করা শুরু করলো। তারা একটা পর্ণ কুঠির বানালো এবং সেই পর্ণ কুঠিরে তারা একটি বক্স ছিল, একটা বাস্ক ছিল। সে বাস্কের মধ্যে তারা তারা সমস্ত কিছু একসঙ্গে সংগৃহীত করে রাখত। এবং পর্ণকুটিরের মধ্যে যখন সকালবেলায় আদম যখন কাঠ সংগ্রহে যায়, মধু সংগ্রহে যায়, ফল সংগ্রহের জন্য যায়, সেই সময় ইভকে বলে গেছিল, তুমি কখনোই কিন্তু এই বক্সটা উন্মোচন করবে না, তুমি বক্সটা কখনোই তুমি খুলবে না। তারা জঙ্গলে বসবাস শুরু করলো এবং পর্ণকুটিরে। এবং আদম প্রথম দিন যাওয়ার সময় ইভকে বলে গেছিল, তুমি কখনোই কিন্তু এই বক্সটা খুলবে না। সেই বক্সটা তালাবন্দি ছিল। প্রথম দিন গেছে, কাঠ সংগ্রহে গেছে, ফল সংগ্রহে গেছে, মধু সংগ্রহে গেছে, বাড়িতে ফিরে এসেছে। কিন্তু ইভের মনে কৌতূহল যে এই বক্সের মধ্যে কি আছে। আবার দ্বিতীয় দিন গেছে কাঠ সংগ্রহে, মধু সংগ্রহে, ফল সংগ্রহে। তখন ইভের মনে আবার প্রশ্ন, এই বক্সের মধ্যে এমন কি আছে? সে জাস্ট ওই বক্স ফিরে আসার পরে ইভের মনে কৌতূহল হলো যে এই বক্সের মধ্যে কি আছে। এবং যখনই বক্সটি খুলতে যাবে ঠিক সেই মুহূর্তেই আদম ঘরে প্রবেশ করে এবং সুতরাং সেদিনকের বক্সটি খোলা হয়ে উঠল না। কিন্তু প্রশ্ন থেকে গেল, এই বক্সের মধ্যে কি আছে? তৃতীয় দিন আবারও যাচ্ছে ইভ এবং আদমের জীবন কাহিনী সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল। এবং আদম গেল আবার মধু সংগ্রহে, কাঠ সংগ্রহে এবং খাদ্য সংগ্রহের জন্য। সেদিনকে সত্যি ইভের মনে প্রশ্ন জাগলো, আজকে আমাকে নিরসন করতেই হবে যে এই বক্সের মধ্যে এমন কি আছে যেটা আমাকে বারণ করে গেছিল আদম উন্মোচন করতে। সেদিনকে আর তার এই কৌতূহল সে নিরসন করতে পারল না। সে বক্সটি সবে উন্মোচন করেছে, যেই উন্মোচন করা সঙ্গে সঙ্গে ওখান থেকে হাজারো পরী বেরিয়ে আসলো। সুখ দুঃখ বেদনা বিরহ কান্না, সঙ্গে সঙ্গে সেই বক্সটি বন্ধ করে দেয়। এবং তখন ইভ আপন মনে চেয়ে আছে, এ কি ঘটে গেল আমার জীবনে, এতগুলো পরী বেরিয়ে গেল, এর মধ্যে এতগুলো পরী ছিল, কিন্তু একটি পরী ওখানে বন্ধ হয়ে আছে ওই বক্সের মধ্যে। জানেন কি সেই পরীটা কে? আপনার কি জানেন সেই পরীটার নাম কি? সেই পরীটার নাম হচ্ছে আশা পরী। হ্যাঁ হ্যাঁ, আশা পরী। এই আশা আছে বলে জীবনে আমরা বেঁচে আছি, আশা আছে বলে আমরা জীবনের স্বপ্ন দেখি, আশা আছে বলেই আমরা জীবনে বাসার সুন্দর রসদ পাই, আশা আছে বলেই আপনাদের আগামী ভবিষ্যৎ খুব সুন্দর হবে, আশা আছে বলেই আমরা জীবনে বড় হতে পারবো, আমাদের জীবন আরও বড় বড় হয়ে উঠবো, আমরা প্রত্যেকটা মানুষকে নিয়ে চলার একাগ্রতা করব, আমাদের জীবনে সফলতা আসবে এই আশা আছে বলেই। সুতরাং আমরা অবশ্যই সবসময় জীবনের জন্য আশা রাখবেন, আপনার আগামী দিন অবশ্যই ভালো হবে, সুন্দর হবে এবং মধুময় উঠবে জীবনের প্রত্যেকটি কল্যাণে। আপনার মানুষের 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 সেবা করুন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সঙ্গে সহযোগিতা করুন, আপনার জীবন সুন্দরভাবে গড়ে উঠবে এবং মধুময় উঠবে। ধন্যবাদ।